হ্যালো ফ্রেন্ড, তো আজও আমরা চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে, সেটা হলো টিচার্স ডে। তো আমার স্কুলে 5 তারিখে টিচার্স ডে পালন হয়নি, সেটা 7 তারিখে পালন করেছে। প্রত্যেকটা ছেলে মেয়েরা এই অনুষ্ঠানে ছিল এবং দেখো ওরা কত সুন্দর করে সাজিয়েছিল, কেক এনেছিল, মানে সব কিছুই ওরা সুন্দর করে এনেছিল। দেখো অনেকরা সবাই গিফট দিয়েছিল, এই ছোট ছোট উপহার, কিন্তু প্রত্যেকটা উপহার এত ভালোবাসা জড়িয়ে আছে, সত্যি আমার তো খুব ভালো লাগছিল। তারপরে কেক কাটার পর্ব হলো।
সব কিন্তু রেকর্ডিং হচ্ছে।
আসতে।
নিচে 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 যারা আছে ওদেরকে দিয়েছে।
দেখো বন্ধুরা, গানটা শেষ হওয়ার পরে কিভাবে স্প্রে দিচ্ছে, ওরা কত আনন্দ করছে। দেখো, ওদের আনন্দই সব আনন্দ আমার। কারণ ওরা, একটা মেয়ে আমাকে বলছে সুস্মিতা যে আন্টি আমার হচ্ছে তোমার টেনশানে আমার এই কদিন ভালোভাবে খেতে পাই না আর হচ্ছে ঘুমাতে পাই না। বলছি কেন? বলছে এই যে টিচার্সদের দায়িত্বটা নিয়েছি না তাই। এখন ওরা আমাকে বলছে আন্টি কে কী গিফট দিয়েছে সেগুলো তুমি বের করো, সেগুলোকে বের করে তুমি সবার সামনে দেখাও। প্রতি বছর কত বছর থেকেই আমার এখানে টিচার্স ডে হচ্ছে, আর তার অন্য অন্য বছরে সবাই এরকম গিফট দেয়, যেখানে আমি স্পেশাল গান শেখাই তারাও আমাকে গিফট করেছে। তো দেখো ওরা গ্রুপ মিলে আমাকে ওরা ফাইনালি দেখো ওটা রাধাকৃষ্ণ দিয়েছে। বললাম না ছোট্ট জিনিস কিন্তু অনেক ভালোবাসার জিনিস, খুব সুন্দর হয়েছে। এটা গ্রুপ দিয়েছে, এই পেন অনেকেই দিয়েছে, আমার নাম এত মনে নেই। আচ্ছা এইটা দিয়েছে, এই ডায়েরি, এটা ডায়েরি মনে হয় খুব সম্ভব, আমাকে খুলতে বলল। যাই হোক খুললেই দেখতে পাবে যে কি আছে ওর মধ্যে। তো ফাইনালি দেখো এত প্যাকেটিং করা তো খোলাটা অনেক চাপ। দেখো আমার মুখে ওরা তার মধ্যে কিভাবে লাগাচ্ছে, কিছু বলার নেই, ওদের আনন্দই আমার আনন্দ, তাই জন্য আমাকে আর কিছু বলতেই পারছি না। আনন্দ করুক একদিন কি আছে, তাই না? আমিও তো আনন্দ করতে পারছি, আমারও সত্যি খুব ভালো লেগেছে। দেখো ও এটা একটা ডায়েরি দিয়েছে, ডায়েরির সাথে একটা পেন আর একটা ছোট গিফট। এটা হলো কি সুরদীপ না কে দিয়েছে। আচ্ছা এটা দিয়েছে সবুজ একটা ক্লিপ, বডি অয়েল, এটা নেল পালিশ, এটা লিপস্টিক, আর এটা লিপস্টিক, এটা হলো কি নেলাভার দিয়েছে। বললাম না ছোট গিফট, কিন্তু সব গিফটগুলো ভালোবাসা জড়িয়ে আছে। আমার খুব পছন্দ হয়েছে। এবং ওদের লাস্টে আমি ওদেরকে আছে একটা করে মিয়ামোড় থেকে একটা করে ভেজ প্যাটিস গিয়ে খেতে দিয়েছিলাম ওদের। দেখো সবকটা কী করছে। যাই হোক, তোমরা আমাকে ভালোবেসো, একটা লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি বড় হতে পারবো। আমার স্কুলটা যাতে বড় হয়। তোমাদের যদি কোনো গান পছন্দের হয় আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই শোনাবো। আর তোমাদের বাবা মা সবার আশীর্বাদ, তোমাদের ভালোবাসা একান্তই আমার প্রয়োজন, কারণ ভালোবাসা আশীর্বাদ না থাকলে কিছুই করা যায় না। আমার বাবা মার আশীর্বাদ ছিল বলে আজকে আমি খুব কষ্ট করে এখানে দাঁড়িয়েছি। অনেক দিন আগেই বলেছি যে আমি অনেক কষ্ট করে এরকম জায়গায় এসে দাঁড়িয়েছি। এখনও জানি না আরও অনেকটা দূর এগোতে হবে, কি হবে জানি না, কিন্তু তোমরা আমাকে ভালোবাসা না দিলে, আমি আশীর্বাদ ভালোবাসা না দিলে আমি কখনোই পারবো না। তো যাই হোক, স্কুলটা করেছি, আমার এত সম্মান পাই, সত্যি কথা বলতে নিজেকে গর্ববোধ হয়। আজকে দেখো কেক খাওয়া খাওয়ি হচ্ছে, ওদের মধ্যে ওরা নিজেরাই আনন্দ করছে। গার্জিয়ানরা অনেক সবাই আসতে পারেনি, যে কজন ছিল অনেকটা দুপুরের টাইমে হয়েছিল তো ওই জন্য কোনো গার্জিয়ান, সব গার্জিয়ান আসতে পারেনি। যারা এসেছিল তারা নিশ্চয়ই দু একটা ভিডিওর মধ্যে তোমরা দেখেছো। তো লাস্টে খাওয়া খাওয়ির পর্ব হচ্ছিল, সবাইকে দিয়েছি, সবাই চলে যাবে। আমার শুধু গান তোমরা আগেও দেখেছো, শুধু কেক কাটা নয়, গান বাজনাও হয়েছে। দেখো এগুলো সব গার্জিয়ান। সত্যি খুব ভালো লেগেছে আমার ছাত্রদের কাছ থেকে এই যে পাওয়া, এটা যে কত আনন্দের। সত্যি কথা বলতে কি, সব টিচাররা যারা এই রকম টিচার্স ডে হয় তারা সত্যি অনেক ভাগ্য তাদের। আর আমার তো অনেকটা পাওয়া, অনেকটা পাওয়া, কারণ আমি কখনো সেই রকমভাবে ভাবিনি যে আমাকে সম্মান দিয়ে এরকম জায়গায় আনবে। হয়তো গান বাজনা করতাম, ভালো মনে ছিল যে টিচার হব। তা তোমরা আমার লাইক কমেন্ট করো, অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা।